daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার। আগামী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার, বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ পালিত হবে নীল ষষ্ঠী। এই দিন মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য ব্রত পালন করেন, উপবাস করে ভগবান শিবের অভিষেক করেন এবং নীলের ঘরে বাতি জ্বালান। এবছর নীলের ঘরে বাতি জ্বালানোর শুভ সময় হলো তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রির সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনের জন্য কিছু বিশেষ উল্লেখযোগ্য টোটকার কথা আমি আপনাদের বলতে চলেছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন নীলের ঘরে বাতি দেবার সময় বা নীল ষষ্ঠীর দিন কিভাবে প্রথমে নীল মহারাজকে মানে শিবের অভিষেক করতে হয়, কি কি দিতে হয়, এগুলি আপনারা অলরেডি জানেন, তবু আমি দু একটি বলে দিচ্ছি। শিবজিকে অভিষেক করতে হয় পঞ্চামৃত দিয়ে, কেউ গঙ্গা জল দিয়ে করেন, কেউ ডাবের জল দিয়ে করেন। আবার ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, এই সাদা জাতীয় কোনো ফুল, বেলপাতা, এইগুলি শিবজিকে অবশ্যই দিতে হবে। এবং সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যা হচ্ছে ষষ্ঠী দেবীর পুজো করতে হবে। এখন উপায়গুলির কথা আপনাদের বলি। খুব সহজ কিছু উপায়। এই উপায়গুলি যদি এই দিন করে থাকেন তাহলে সারা বছর আপনারা সন্তান নিয়ে, স্বামী নিয়ে, সংসার নিয়ে বা আর্থিক অনটন থেকে মুক্ত হয়ে ভালো থাকতে পারবেন। প্রথম উপায়ের কথা বলবো, সন্তানের উন্নতি এবং অবাধ্য সন্তানকে বাধ্যে আনতে নীল ষষ্ঠীর দিন ছোলার ডালের বেসনের সাথে অল্প ঘি মিশিয়ে শিবলিঙ্গে লেপে দিন। মনে মনে ওম নমঃ শিবায় এটা কিন্তু বলতেই থাকবেন। এরপর শিবলিঙ্গে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিয়ে তারপরে আকন্দ ফুলের মালা, বেলপাতা যা যা আপনার দেবার তাই দিয়ে শিবজির পূজা করবেন। দ্বিতীয় টোটকার কথা বলবো, সমস্ত কষ্ট থেকে মুক্তি পেতে নীল ষষ্ঠীর দিন উপবাস করে এক ঘটি গঙ্গা জল নেবেন, তাতে এক মুঠো যবের দানা মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর নীল অপরাজিতার মালা শিবলিঙ্গে অর্পণ করবেন। এতে সমস্ত দুঃখ কষ্ট খুব দ্রুত কেটে যাবে। তিন নম্বর উপায়ের কথা বলবো।
এই উপায়টির কথা শুনুন, এটি কিন্তু মায়েদের খুব কাজে লাগবে।
নীল ষষ্ঠী পুজোর মায়েদের আরেকটি উদ্দেশ্য হচ্ছে সন্তানের মঙ্গল এবং সন্তান যেন দীর্ঘ আয়ু পায়,
এই কামনা পৃথিবীর সমস্ত মায়েদের।
এই কারণেই কিন্তু এই নীল ষষ্ঠীর দিন বেশিরভাগ হিন্দু মায়েরা তো এটি পালন করেই থাকেন। এবার আমি আরেকটি টোটকার কথা আপনাদের বলবো, যাদের চাকরিতে স্থিতি আসে না বা চাকরি পান না বা খুবই দুরবস্থা বা মানসিক ভীষণ চঞ্চলতা, কোথাও মন স্থির থাকে না, তারা এই উপায়টি করুন। নীল ষষ্ঠীর দিন উপবাস থাকবেন এবং স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা শিব মন্দিরে যাবেন। একটি আসল নাভিশঙ্খ নিয়ে নেবেন এবং একটি অপরাজিতা ফুল নেবেন। এবার শিবজির মাথায় আপনারা গঙ্গা জল দিয়ে অভিষেক করতে পারেন বা আপনার যেটা ইচ্ছা তাই দিয়েই আপনি অভিষেক করতে পারেন। তারপরে আপনারা কি করবেন, বেলপাতা চাপাবেন। বেলপাতায় যেন সাদা চন্দন থাকে, তিনটে পাতার মধ্যেই সাদা চন্দনের টিপ দিয়ে বা চন্দন মাখিয়ে শিবলিঙ্গের উপরে রাখবেন। তার উপরে এই নাভি শঙ্খটি দেবেন এবং তার উপর নীল অপরাজিতা ফুলটি রাখবেন। এই সময় আপনারা সন্তানের দীর্ঘ আয়ুর জন্য, সন্তানের চাকরির জন্য, সন্তানের স্থিরতার জন্য প্রার্থনা করবেন এবং সেই সঙ্গে শিবজির মন্ত্র বলবেন। শিবজির মন্ত্র খুব সহজ, সহজ মন্ত্র যেটি হচ্ছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটিও আপনারা করতে পারেন, আঠাশ বার হতে পারে, একশো আট বার হতে পারে, যতবার খুশি। এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটি শর্ট করে বলা হয়
ওং জুং সহ, ওং জুং সহ,
এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন। এখানে আরেকটি মন্ত্রের কথা বলবো, এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন।
ওং হ্রিং শ্রীং মহাদেবায় নমঃ নমঃ সন্তানম ঐশ্বর্যম আরোগ্যম কুরু কুরু স্বাহা। ওং হ্রিং শ্রীং মহাদেবায় নমঃ নমঃ সন্তানম ঐশ্বর্যম আরোগ্যম কুরু কুরু স্বাহা।
মন্ত্র পাঠ করার পর ওই নাভি শঙ্খটি এবং নীল অপরাজিতা ফুলটি তুলে বাড়িতে নিয়ে চলে আসুন। এই নাভি শঙ্খটি পরে রূপো দিয়ে বাঁধিয়ে আপনারা সন্তানের গলায় পরিয়ে দিন বা সন্তানের কাছে রেখে দিন। নাভি শঙ্খটি রূপো দিয়ে বাঁধিয়ে আংটি করেও হাতে পরা যায়, আবার রূপো দিয়ে বাঁধিয়ে গলাতেও লকেটের মতন পরা যায়। আর যে নীল অপরাজিতা ফুলটি নিয়ে এসছেন, সেই ফুলটি একটি সাদা কাগজে মুড়িয়ে সন্তানের কাছে রেখে দিন।
সে যেখানে যাবে তার সঙ্গে করে নিয়ে যাবে, তার পার্সে থাকবে বা পকেটে থাকবে।
এই অপরাজিতা ফুলটি কিন্তু খুব যত্ন করে রাখতে হবে এবং খুব শ্রদ্ধা করতে হবে। কোথাও বেরোবার আগে এটিকে প্রণাম করে তারপরে এটি সঙ্গে নিয়ে যেতে হবে। এই অপরাজিতা ফুলের শক্তি কিন্তু অনেক বেশি। এই দিন আপনারা চেষ্টা করবেন উপোস থাকার, কিন্তু যারা উপোস থাকতে পারবেন না বা অসুস্থ তারা কিন্তু উপোস করার চেষ্টা করবেন না, তারা অবশ্যই আহার করবেন আর চেষ্টা করবেন নিরামিষ আহার করতে। বন্ধুরা, আপনারা নীলের ঘরে বাতি দিতে গিয়ে কিন্তু নন্দী মহারাজের কানে কানে আপনার মনের ইচ্ছা বলে আসবেন। আর সেই একই সঙ্গে আপনারা ষষ্ঠী মাতাকেও প্রণাম জানিয়ে আসবেন, ফুল দিয়ে আসবেন। ষষ্ঠী মাতাকেও কিন্তু ওই দিন পুজো করতেই হবে, কারণ নামই হচ্ছে নীল ষষ্ঠী। শিব যেমন পুজো পাবেন, ষষ্ঠী মাতাও তেমনি পুজো পাবেন। বন্ধুরা, আমি daliya Mukherjee, daliya reiki institute. আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার।